আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ বলে আমি মনে মনে নারী পুরুষ পুরুষের প্রতি সেক্সুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাই সালামের কমের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফা বলেছেন পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর গার্ডিয়ানরা উদ্বিগ্ন ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটা আরবিতে বলে ফাশা রাব্বুল আলামিন বলেন কুল ইন্নামা حرم ربي الفواحش ما ظهر ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের অশ্লীলতা হারাম আল্লাহ তালা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচা এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে

আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী সাহসী আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথমে এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইহি সালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এই রূপালি জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনারে সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীর এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাতা ওয়া খায়রু মাতা আদ দুনিয়া আল মারাতু সালিহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহউদ্দিন আল আইয়ুবী আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহদি আল আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যোদ্ধা আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্ব নবীর কথার ওজন খেল করেন আর দুনিয়া কুল্লু হামাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়াল মারআতু সালিহা দুনিয়া সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সুন্নাহ পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দা

আপনি যে কত দামি আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটার বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক না বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফর্ম বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন এর টুকুনি দিছে বিশাল আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারের রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান নাম বানাইয়া দেয় নারীর মন বুঝতে পারলে নেয়ামত বুঝতে না পারলে কি আমত আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে তাহলে কেন আল্লাহ তাআলা এই ফাহশা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন ওর সাথে এরকম আছেনা নাই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে বিট্রে করেছেন এজন্য আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন অশ্লীলতাকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় এটা মকাসিদু সারিয়ার অনেক গুরুত্বপূর্ণ একটা মকাসেদ অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি যেন এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কে দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে এই ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ এই জন্য রব্বুল আলামিন বলেন কুল ইননামা حرم ربي الفواحش ما ظهر منها وما প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে? আল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ইন্নাল্লাযীনা ইউহিব্বূনা আন তাশশী'আ আল-ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আযীমুন ফিদ-দুনইয়া ওয়াল বললহঁয়ালমুয়ান চুমলা জাকলামু নিশ্চয়ই যারা বিশ্বাসীদের মাঝে মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখেরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে নামে সিনেমার নামে নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে দূরে ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ আপ ওয়ান তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই পর্ন এটা ইন্ডাস্ট্রি হয়েছে আমাদের এই যুবকগুলো জেনজিগুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র আমার প্রিয় ভাইরা এই অশ্লীলতার দ্য লেটেস্ট ভার্সন হচ্ছে এল কিউ শরীফ থেকে শরীফা শুনছেন আপনারা দেখতে পুরুষ আসলেই পুরুষ সুস্থ একজন পুরুষ চার সন্তানের বাবা বলে আমি মনে মনে নারী দেখতে নারী সুস্থ নারী আসলেই সে দিব্যি একজন নারী বলে আমি মনে মনে পুরুষ সবচেয়ে ভয়ঙ্কর অশীলতার সবচাইতে লেটেস্ট ভার্সন হচ্ছে এই ট্রান্সজেন্ডারিজম সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথ কে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি স্যাকচুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের কওমের মধ্যে ছিল এটা কেউ আল্লাহ করেনে ফা হেলুতন কলনি খৌ মিহি চুনল ফা হে হামিন হাদিম মিনাল্লাহাল মিন লুতন আহিসাল্লাম বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছ পরেন না হউদুবুল্লাহ এই পশ্চিমের এই রোগ আমার দেশে যেন আসতে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লায় বলেন ঠিক কি পশ্চিমের অবস্থা ভয়ংকর পাশ্চাত্যতে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেক দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউরসেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেন এই ছোট্ট বাচ্চাটা ওকে এগুলা জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলা কিছু বোঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহলবশতও ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা गवर्नमेंट হাউসে নিয়ে যায় ভয়ঙ্করতম অবস্থা আমরা একটা সময়ে শুনতাম হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহু আকবার হুজুর আমার ছেলে দাড়ি রাখছে আল্লাহু আকবার হুজুর আমার ছেলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে তার মানে আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের রে পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলের বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহওয়ালা নাজবিল্লা পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোন সম্পর্ক রব্বুল আলামিন বলেন ওয়েনহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাহশা অশ্লীলতা দুই নম্বরে হলো মনকারের সমস্ত মন্দ কাজ